জানেন কি, পানি, কফি, এমনকি ভিটামিনও প্রাণঘাতী হতে পারে যদি মাত্রা বেশি হয়। বিষ বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি হল, মাত্রাই নির্ধারণ করে কোন বস্তু বিষ হবে কি না। এই ধারণাটা প্রথম বলেছিলেন ১৬০০ শতকের বিজ্ঞানী প্যারাসেলসাস। তিনি বলেছিলেন, সবকিছুই বিষ, শুধু মাত্রাই বলে দেয় সেটি বিষ নাকি ওষুধ। কফি আমাদের শক্তি বাড়ায়, কিন্তু বেশি হলে হৃদস্পন্দন বেড়ে যায়, ঘুম উধাও হয়, এমনকি হার্ট অ্যাটাকও হতে পারে। প্যারাসিটামল সঠিক মাত্রায় ব্যথা কমায়, কিন্তু ওভারডোজ হলে লিভারের মারাত্মক ক্ষতি করে। দেহে পানি কম হলে ডিহাইড্রেশন হয়, আবার একসাথে অনেক বেশি খেলে শরীরে লবণের ভারসাম্য নষ্ট হয় এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। চকলেট আমাদের জন্য খুব মজাদার একটি খাবার, কিন্তু কুকুর বা বিড়ালের জন্য তা মারাত্মক বিষ, কারণ তাদের শরীর থিওব্রোমিন ভাঙতে পারে না। এমনকি প্রতিদিনের লবণও প্রয়োজনীয়, কিন্তু বেশি হলে রক্তচাপ বাড়ায়, হার্ট ও কিডনির ক্ষতি করে। তাই মনে রাখবেন, কি খাচ্ছেন তা নয়, কতটা খাচ্ছেন সেটাই নির্ধারণ করে সেটা ওষুধ নাকি বিষ।
বিষ বিজ্ঞানের এমন মজার তথ্য পেতে চোখ রাখুন বিষতত্ত্ব চ্যানেলে।